কারো সাথে তোরা মিলা থাকতে পারছ না, কারো সাথে না।
জামাই আমি বলবো ঠিকই করছে।
এই ইয়াসিনের যে বানর একটা মিথ্যা লাইভ করলো শ্বশুর বাড়িতে বসে,
rakib, yasin, mithila, তোমাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই।
এবার লাইভে এসে মিথিলাকে উচিত জবাব দেওয়ায় মিথিলা এবং রাকিবকে নিয়ে লাইভে আসতে বাধ্য হলেন মেহেদী। হ্যাঁ ভিউয়ার্স, তাই তো অনেকেই বলছে হয়তোবা এবার রাকিব মিথিলা মেহেদীর সম্পর্ক আবারও আগের মতো হয়ে যাবে। কেননা মিথিলাও তার লাইভে বলেছিল যে রাকিবকে ফোন করে তাদের সাথে সম্পর্ক সে অনেকটাই মিটমাট করে ফেলেছে। তো চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত কাহিনী শুনে নেওয়া যাক।
তোমরা যা করতেছো এটা মূলত মানুষ হাসতেছে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে মিথিলা এবং আখি ইস্যু চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তারা একে অপরকে নিয়ে নানা ধরনের নেগেটিভ মন্তব্য করে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে ফেলেছিল। এরই মাঝে আবার এক ঘন্টার দীর্ঘ এক লাইভে মিথিলা রাকিব হোসাইন এবং তার পুরো টিম নিয়ে কথা বলে, যেখানে ভালো ভালো কথা যেমন ছিল ঠিক তেমনই ছিল কিছু বাজে মন্তব্য। আর সেজন্যই চুপ থাকতে পারেনি টিম রাকিব হোসেন। তাই তো ঠিক তার পর মুহূর্তেই রাকিব তার স্ত্রী অন্তরাকে নিয়ে লাইভে এসে জানায়, মিথিলা কেমন মেয়ে, হ্যাঁ, যে তার সাথে সবারই খালি চুল ছেঁড়াছেড়ি হয়, ভালো হইলে তো আর এমন হইতো না, কারো সাথেই তো মিল দিয়ে চলতে পারে না সে।
কারো সাথে তোরা মিলা থাকতে পারছ না, কারো সাথে না। যেখানে যা সেখানে তোদের সমস্যা কেন ভাই?
অন্যদিকে মেহেদী আবার রাকিব এবং মিথিলার এই চুল ছেঁড়াছিড়ি মেনে নিতে না পেরে লাইভে আসতে বাধ্য হয় এবং জানায় যে তারা যেন আর এরকমভাবে নিজেদের মধ্যে ঝামেলা না করে, কারণ তাদের ঝামেলায় দর্শক এন্টারটেইন হয়, যেটার কোনো মানেই হয় না। নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নেওয়াই ভালো।
তোমরা যা করতেছো এটা মূলত মানুষ হাসতেছে।
আর মেহেদীর এই বক্তব্যের পরপরই আবার মিথিলারও একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় সে বলছে যে যার যার সাথে তার দ্বন্দ্ব লেগেছিল তাদের সাথে ফোন করে সবকিছু মিটমাট করে নিয়েছে সে।
আর যাদের নিয়ে আমার প্রবলেম হয়েছে একটু আগে তাদের সাথে কলে আমার সব মিটমাট হয়ে গেছে।
তো এই জন্য সবকিছু মিলিয়ে অনেকেই দাবি করছে যে মেহেদী হাসানের কথায় রাকিব এবং মিথিলার সম্পর্ক ঠিক হয়ে গিয়েছে। তবে ঘটনা কিন্তু আসলে এমনটা নয়। মূলত ঘটনা হচ্ছে রাকিব হোসেনের এই ভিডিওটা কিন্তু বেশ অনেকদিন আগের এবং মিথিলার এই ভিডিওটাও রাকিবকে নিয়ে না, বরং অন্য কাউকে উদ্দেশ্য করে সে এই কথাটা বলেছিল। আসলে রাকিব কিংবা মিথিলা কারো সম্পর্কই এখনো ঠিক হয়নি, যদিও মেহেদী তার বৃথা চেষ্টা চালিয়ে গিয়েছিল, তবে সে ব্যর্থ। সে যাই হোক ভিউয়ার্স, আপনারা কে কে চান টিম রাকিব এবং মিথিলা আবারও একসাথে ভিডিও বানাক এবং সাথে থাকুক মেহেদী, অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।